এবারে গরম গরম ভাতে খেয়ে দেখব কতটা ভালো লাগে, দেখাবো। দিয়ে নেব এই লেবুর অল্পটুকু রস, খুব একটা বেশি দেবো না। গরম গরম ভাতে যা লাগবে না। আর এর সঙ্গে নিয়েছি দুটো কুমড়ো ফুলের চপ, বেশ মচমচে করে ভেজেছি। আর এটা দিয়ে ভাতটা খেয়ে দেখব, এত সুন্দর লাগবে খেতে না।
খেতে বন্ধুরা খুব ভালো, একদম গরম গরম ভাতে এভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আধারমণির গাছ তুলতে যাচ্ছি। ওই গাছের খুব সুন্দর রেসিপি হয়, আপনাদেরকে আমি সবটাই শেয়ার করব। আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই যে আধারমানিক, এই গাছগুলো কেটে নেবো। আধারমণির গাছ, এই আধারমণির গাছ নয়, খুব ভালো রেসিপি হয় বন্ধুরা। এই যে বড় বড় গাছগুলোকে কেটে নেব। এই যে কেটে নিয়েছি, এই গাছগুলো কেটে নিয়ে এবার বাড়ি চলে যাব। আচ্ছা বন্ধুরা, প্রথমে এই পাতাগুলোকে ছোট্ট করে কেটে নেব। এই যে পাতাগুলোকে এই ডাঁটাটা বাদ দিয়ে দেব। এইভাবে ঠিক কেটে নেব প্রত্যেকটা পাতা। এত সুন্দর খেতে হয়, আমরা কিন্তু ভাবি যে কুটকুট করবে, সেই মতো রান্নাটা করতে হবে। ভিডিওটা পুরো একবারে শেষ পর্যন্ত দেখবেন। এইভাবে সব পাতাগুলো কেটে নেব। এই যে পাতাগুলোকে সব নিয়ে নিয়েছি, এবারে আমি এইভাবে কেটে নেব। একটু সরু সরু করে কাটবো। পাতাগুলো যত একটু সরু করলে ভালো হয়। ঠিক সরুটা দেখাবো যে কতটা সরু করছি। একদম সরুটা করলে ভাজাটা সুবিধাটা হবে। ঠিক এইভাবে সরুটা কেটে নেব, দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে সরুটা হবে। এবারে শাকটাকে ধুয়ে নেব। আর বন্ধুরা, একটা লাইক আর একটু কমেন্ট করলে আমার কতটা ভালো লাগে বুঝতে পারছেন? একটু করবেন, পাশে থাকবেন, ভালো লাগবে আমার। শাকটা ধোয়া হয়ে গেছে, এবার রসুনটা ছাড়িয়ে নেব। রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি, এবারে তেল দিয়ে দেব।
কড়ার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে। এবারে দিয়ে দেব 7-8টা শুকনো লঙ্কা। এই লঙ্কার কালো জিরেটা দিলে তবেই খেতে ভালো হবে। আর তারপরে দিয়ে দেব এই রসুনগুলো। রসুনটাকে দিয়ে এবার ভাজা করে নেব। এবারে দিয়ে দেব এই শাক। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখনই একটা কত সুন্দর সেন্ট উঠেছে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার আবার নাড়াচাড়া করব। এরপর খুব একটা জল বেরোবে না। কতটা ভাজা হয়েছে আর একবার দেখাবো বন্ধুরা। এই যে ভাজা হয়েছে না, আর একটু হতে হবে, তারপরেই নামিয়ে নেবো, আর বেশিক্ষণ নয়। আচ্ছা, এবারে দেখাচ্ছি পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। আমি শিলটার কাছে চলে যাচ্ছি, দেখাবো। শিলে এবার ঢেলে নিলুম। এবারে এই শিলে নিয়ে এবারে বাটতে থাকবো। এবারে এই শিলেতে বাটছি, শুকনোই বাটতে হবে, এতে আর জল দিলে হবে না। এইভাবে একটু একটু করে বেটে নিতে হবে। এখনই এত সুন্দর একটা সেন্ট উঠেছে না। আর এই আধারমানিক গাছ, আধারমণি, এই গাছটা হচ্ছে এই বর্ষাতেই বেশি ফোটে, আমাদের এই গ্রাম্য এলাকায় দেখা যায় এই গাছটা। আজকে বন্ধুরা এক থালা ভাত খাওয়া হয়ে যাবে একদম। এইরকম বানিয়ে খেলে আর কিছু লাগবে না, এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
কোথায় রসুন?
বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এইভাবে ঠিক মিহিটা করে বাটতে হবে। এবারে এর ওপরে দিয়ে দেবো এই তেলটা।
আর কি একেবারে শুধু সাজিয়ে
এবারে দিয়ে দেব লেবু।
নিচে উঠতে হবে না, নিচে উঠতে হবে না, শুধু সাজিয়ে দাও।
একদম পুরো বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লোভনীয় দেখিয়েছে।